आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, इस पाकिस्तान का जो एटम बम है ना, वो भी तुम्हारा है।
মৌলবাদী কট্টরপন্থীদের দাপট বাড়ার সঙ্গে সঙ্গে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে শুরু করেছে Bangladesh এর। ইতিহাস ভুলে ভারতই এখন Bangladesh এর শত্রু আর বন্ধু পাকিস্তান। এই পরিস্থিতিতে Bangladesh এর পাশে দাঁড়িয়ে ভারতকে হুঁশিয়ারি দিল পাকিস্তানের এক কট্টরপন্থী নেতা। উঠে এলো পরমাণু অস্ত্রের হুমকি।
आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें बताते हैं कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना, वो भी तुम्हारा है। आए जुर्रत करे कोई आंख उठाकर Bangladesh की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे। आए कोई हाथ उठाए और Bangladesh की तरफ हाथ उठाने की को, कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजलो करम से। मैं आपको एक मुल्क का नाम नहीं लेता।
পাকিস্তানে আমরা যত জানি সিচুয়েশন ওখানে এত খারাপ কি ওখানকার নিজের লোক আটা চাল ডাল ডালের জন্য ওখানে প্রবলেম আছে।
যে মোহাম্মদ আলী জিন্নার উর্দুকে রাষ্ট্রভাষা হিসাবে চাপিয়ে দেওয়ার প্রতিবাদে আন্দোলন করে স্বাধীন Bangladesh এর জন্ম হয়েছিল, যে মুক্তিযুদ্ধের সময় প্রায় দু লক্ষ বাঙালি নারীর সম্ভ্রম লুট করা হয়েছিল, লক্ষ লক্ষ বাঙালিকে খুন করেছিল পাকিস্তানি সেনা, এখন সেই Bangladesh এর বুকে মোহাম্মদ আলী জিন্নার জন্মদিন পালিত হচ্ছে। পাকিস্তানের জনক জিন্নাকে Bangladesh এর জনক ঘোষণার দাবি উঠছে। পাকিস্তান থেকে প্রথমবার চট্টগ্রামে সরাসরি জাহাজ আসছে। পাকিস্তানিদের ভিসার শর্ত শিথিল করেছে ইউনূস সরকার, আর তার পরিবর্তে পাকিস্তানের কট্টরপন্থী নেতা Bangladesh এর হাতে পাকিস্তানের পরমাণু বোমা তুলে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে।
হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রী বলে একটা কথা আছে, যে এক তো হচ্ছে পাকিস্তান একটি মানে প্রায় মানে কাঙালি দেশ হয়ে গেছে, আর এখানে আমাদের Bangladesh, তো এরা দুজনে মিলে কি ঘোট পোকাচ্ছে জানি না। ভারতের চিন্তা নেই, ভারত অনেক বড় মহাশক্তি।
ওরা ভারতকে নানাভাবে প্রভোক করছে এবং ওরা চাইছে ভারত যদি একটু প্রভোকেশনে পা দেয় তাহলে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করে দেওয়া যাবে এবং তারপরে আরেকটা পাকিস্তান বানিয়ে দেওয়া যাবে।
সম্প্রতি ঘোর ভারত বিদ্বেষী বলে পরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক শাহিদুজ্জামান পাকিস্তানের সঙ্গে পরমাণু চুক্তি করার পরামর্শও দিয়েছেন। তার কথায়, পাকিস্তানের সঙ্গে এমন চুক্তি করা হোক যাতে Bangladesh চাইলেই পাকিস্তান বোমা নিয়ে এগিয়ে আসে। পাকিস্তান বন্ধু হিসেবে খুবই ভরসাযোগ্য, এটা আমি আপনাদের বলে দিচ্ছি। Stockholm International Peace Research Institute বা এসআইপিআরআই এর সমীক্ষা অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত ভারতের অস্ত্রাগারে একশো বাহাত্তরটি পরমাণু অস্ত্র রয়েছে। সেখানে পাকিস্তানের কাছে রয়েছে একশো সত্তরটি পরমাণু অস্ত্র। ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।